তুমি কি কখনো ভেবেছ সবাই এগিয়ে যাচ্ছে আর আমি যেন থেমে আছি? বিশ্বাস করো, এই অনুভূতি আমাদের সবার জীবনেই কোনো না কোনো সময় আসে। কিন্তু মনে রেখো, তোমার জীবনের গল্প এখনো শেষ হয়নি। তুমি যদি চাও, আজ থেকেই তোমার জীবন বদলে দিতে পারো। তোমার ভেতরেই আছে সেই শক্তি, সেই আগুন, যা তোমার ভবিষ্যৎকে নতুন রূপ দিতে পারে। একবার চারপাশের সফল মানুষদের দিকে তাকিয়ে দেখো, কারো জীবনই সহজ ছিল না। স্টিভ জবস, যে নিজের তৈরি কোম্পানি অ্যাপল থেকে একদিন বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সে হার মানেনি, বরং নতুন করে শুরু করে আবারও পৃথিবীর শীর্ষে ফিরেছে। শচিন তেন্ডুলকার ছোটবেলায় বারবার ব্যর্থ হয়েও হাল ছাড়েনি, প্রতিদিন নিজের স্বপ্নের জন্য লড়েছে। তাদের গল্প আমাদের শেখায়, জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেই চ্যালেঞ্জই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যেদিন তুমি নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে তুলে নেবে, সেদিন থেকে কেউ তোমাকে থামাতে পারবে না। প্রথমে দরকার নিজের ওপর বিশ্বাস। তুমি যদি ভাবো আমি পারবো না, তাহলে তুমি শুরু করার আগেই হেরে গেছো। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি পারবে। এরপর নাও ছোট ছোট পদক্ষেপ। প্রতিদিন সকালে 10 মিনিট তোমার লক্ষ্য নিয়ে ভাবো। যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দেয়, সেগুলোর সমাধান খুঁজে বের করার চেষ্টা করো। প্রতিদিন নিজেকে 1% ভালো করার লক্ষ্য রাখো। এক বছরের মধ্যেই তুমি এমন একজন মানুষে পরিণত হবে যা তুমি কখনো কল্পনাও করনি। মনে রেখো, সফলতা কোনো ম্যাজিক নয়, এটা প্রতিদিনের পরিশ্রম আর ধৈর্যের ফল। জীবনের কোনো এক সময় তুমি একা পড়বে, মানুষ তোমাকে বুঝবে না, তোমার স্বপ্ন নিয়ে হাসবে, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ সফল মানুষরা কখনো বাইরের কটাক্ষে কান দেয় না, তারা নিজেদের পথে অটল থাকে। হয়তো তুমি ভাবছ, এত বড় স্বপ্ন কিভাবে পূরণ করব? উত্তরটা খুবই সহজ, ছোট কাজ দিয়ে শুরু করো। আজ 1 ঘন্টা কাজ করো, কাল সেটা 2 ঘন্টা করো। ধীরে ধীরে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। বন্ধু, মনে রেখো, তুমি যত বড় স্বপ্ন দেখবে তত বড় বাধা আসবে, কিন্তু সেই বাধা পেরিয়ে গেলে একদিন তোমার নামই অনুপ্রেরণার প্রতীক হবে। আজ থেকেই শুরু করো, কারণ জীবন একটাই। সময় দ্রুত চলে যায়। আজ যদি অলসতায় হারিয়ে ফেলো, একদিন আফসোস করবে, কিন্তু আজকের এই পরিশ্রমই তোমার আগামীকালকে গৌরবময় করে তুলবে। তুমি হাল ছেড়ো না। তোমার ইচ্ছাশক্তি, পরিশ্রম আর স্বপ্ন, এই তিনটেই তোমাকে সফলতার শিখরে নিয়ে যাবে। তুমি একা নও, আমি তোমার পাশে আছি, ছিলাম আর থাকব। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, এগিয়ে চলো। একদিন তুমি নিজেই নিজের ওপর গর্ব করবে।